এত বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনোদিনও আমি ঝুলনের মেলাতে যাইনি। তো আজকে যাওয়ার কারণটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে বিকালে টবাজারে বেরিয়েছিলাম কিছু কাজের জন্য। তো আমার মেয়ে হঠাৎ করেই বায়না করছিল যে ওই স্টিল বা অ্যালুমিনিয়ামের ছোট ছোট যে হাঁড়ি কড়াইগুলো হয় খেলনা করার, তো ওইটা ওর অনেক দিন ধরেই ইচ্ছা কিনবে। এবার অনেক দোকান ঘুরেছি, কোনো দোকানে পাইনি। তো বাজারেই একজন আমাদেরকে সাজেস্ট করলো মতিগঞ্জে ঝুলনের মেলা শুরু হয়ে গেছে, সেখানে গিয়ে তোমরা খুঁজে দেখতে পারো, আশা করি পেয়ে যাবে। তো সেটা শুনে আমরাও চললাম মতিগঞ্জের দিকে। তো আমরা মেলাতে এসে প্রথমে তো অনেক ঠাকুর, মানে রাধাকৃষ্ণের মূর্তি ছিল, আর এত সুন্দর ওই পাড়াটা সাজানো ছিল, মানে সত্যি ভীষণ ভালো লাগছিলো। আর একটা দুর্গাপুজোর আসার যে একটা মজা না, সেটা মনে হচ্ছিলো, মানে মনে হচ্ছে যে দুর্গাপুজো চলেই এসেছে হয়তো। তো সেখানে গিয়ে আমরা খুঁজলাম, তো ফাইনালি একটা জায়গাতে পেয়ে গেছিলাম এই যে সেই খেলনা, কিন্তু সেরকম বেশি কিছু তার মধ্যে ছিল না। তো যেটা পেয়েছিলাম সেটা তো নিয়ে নিয়েছিলাম, তাছাড়াও মেয়ের জন্য টুকটাক জিনিসও নিয়েছি। আর ওখানেই সৌনদীপের বাড়ি, তো সৌনদীপের সাথেও আমাদের দেখা হয়েছিল, পুরো মেলাটাই ও আমাদের সাথে ঘুরেছিল। এইভাবে আমার জীবনের প্রথম ঝুলনের মেলা আমি ঘুরলাম।